ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইসলামী খিলাফা বা রাষ্ট্র ব্যবস্থা এবং গণতান্ত্রিক সরকার ব্যবস্থার মাঝে একটি মৌলিক বড় তফাত এবং ব্যবধান হচ্ছে সরকারি দল এবং বিরোধী দলের এই প্রচলন। ইসলাম সরকারি দল বা বিরোধী দলের এই প্রচলনকে স্বীকৃতি দেয় না। অপরদিকে গণতন্ত্রের ভিত্তি হচ্ছে এই দলাদলির উপর। গণতন্ত্র বলে যত ইচ্ছা দেশের ভেতরে জনগণ দল বানাবে, দলাদলি করবে। আর ইসলাম বলে যে কোনো দলই থাকতে পারবে না, শুধুমাত্র সারা দেশের মানুষ, সমস্ত নাগরিক, তাদের একটাই দল হবে, সেটা হচ্ছে সরকারি দল। অর্থাৎ ইসলাম বিরোধী দল বলতে কোনো কিছুকে স্বীকার করে না। এই দুইটার ভিতরে তফাৎ অনেক। প্রথম তফাৎ হচ্ছে, যখন সরকারি দল আর বিরোধী দল থাকে তখন সরকার প্রধান বা সরকারে যারা থাকবেন তারা যে কোনো কাজ করতে যেয়ে, চাকরির ক্ষেত্রে, সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে, অন্য যে কোনো ক্ষেত্রে তারা সরকারি দল আর বিরোধী দলের বিষয়টি অবশ্যই বিবেচনায় নেন। সেখান থেকেই দলীয়করণ সৃষ্টি হয়। সরকারি দল বা সরকারে যারা থাকেন তারা অবশ্যই চান যে পুলিশের ভেতরে, সেনাবাহিনীর ভেতরে, সচিবালয়ের ভেতরে সর্বত্র নিজের দলের লোক দিয়ে সেই পদগুলোকে পরিপূর্ণ করতে, যেন তিনি সুন্দরভাবে নিজ গতিতে রাষ্ট্র পরিচালনা করতে পারেন। কারণ পদে পদে যদি তার বিরোধী লোক থাকে তাহলে তিনি রাষ্ট্র চালাবেন কিভাবে? সেজন্য এই বৈষম্য তাকে অবশ্যই করতে হয়। যত বড় ফেরেশতাকেই আপনি ক্ষমতায় বসান না কেন, এই দলীয়করণ সে করবেই। অপরদিকে ইসলাম বলে যে সবাই রাষ্ট্রপ্রধানের কাছে সবাই সমান, দেশের জনগণ। ফলে এখানে সরকারি দল আর বিরোধী দল বলতে কিছু নাই। রাষ্ট্রপ্রধান সবাইকে সমান দৃষ্টিতে দেখবে। এখন রাষ্ট্রপ্রধান সমান দৃষ্টিতে কখন দেখবে? যদি একটা দল থাকে বা দুইটা দল থাকে বা তিনটা দল থাকে যারা সবসময় তার বিরোধিতা করে, সবসময় তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য চিন্তা করে, সর্বক্ষণ শুধু সরকারের সমালোচনা করতে থাকে, তাহলে সে তাকে সমান তো দেখতে পারবে না। তো এই হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, বিরোধী দল থাকলে একটা কুফল হলো, বিরোধী দলের কাজই হচ্ছে বাম হাত ঢোকানো। সরকার যেটাই সিদ্ধান্ত নিতে চাবে বিরোধী দল সেখানে বাম হাত ঢুকিয়ে দিবে। পদে পদে সরকারকে সিদ্ধান্ত গ্রহণে বা সিদ্ধান্ত বাস্তবায়নে বাধাগ্রস্ত করা, বাধা দেওয়া, এটাই হচ্ছে বিরোধী দলের প্রধান কাজ। তো সরকার যাই করবে বিরোধী দল শুধু সেখানে বাধা সৃষ্টি করবে। তো এটা হচ্ছে সরকারের জন্য একটি বড় সমস্যা। ফলে সরকারের কি করতে হবে? সেই বিরোধী দলের কণ্ঠকে স্তব্ধ করার জন্য তখন তাকে বাঁকা পথে হাঁটতে হবে, বিরোধী দলকে দমন করার জন্য গ্রেফতার করতে হবে, তাকে গুম করতে হবে, তার উপর নির্যাতন চালাতে হবে এবং ক্ষেত্রবিশেষ হত্যার পথও তাকে বেছে নিতে হতে পারে তার রাষ্ট্র পরিচালনার পথকে সুগম করার জন্য। তাহলে এই যে সমস্যাটা, বিরোধী দল সরকারকে শুধু বাধা দেওয়া বাধা দেওয়া আর বাধ্য হয়ে সরকারের বিরোধী দলের উপর নির্যাতন চালানো, এই যে সমস্যাটা, এটা তো সৃষ্টি করেছে গণতন্ত্র। এই যে আমাদের ষোলো বছর আওয়ামী লীগ আর বিএনপি জামাতের ভিতরে যে মারামারি, এবং স্বাধীনতার পর থেকে যখন বিএনপি ক্ষমতায় থাকে সবাই মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন, হরতাল, এরপর বিএনপি তার পুলিশ দিয়ে তাদের উপর নির্যাতন, এরপর যখন জাতীয় পার্টি ক্ষমতায় থাকে একই চিত্র। মানে যেই ক্ষমতায় থাকুক, বিএনপি থাকলে সবাই মিলে, সব বিরোধী দল মিলে বিএনপিকে ধরবে, জাতীয় পার্টি থাকলে সমস্ত বিরোধী দল মিলে জাতীয় পার্টিকে ধরবে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও সেম হবে, জামাত যদি ক্ষমতায় যায় সেক্ষেত্রেও সকল বিরোধী দল মিলে সর্বক্ষণ জামাতি সরকারকে কিভাবে বাধাগ্রস্ত করা যায় সে চিন্তায় থাকবে, এক সেকেন্ডও সরকারকে নিশ্চিন্তে ঘুমাতে দেবে না বিরোধী দল। তো এই সমস্যাটা গণতন্ত্র সৃষ্টি করেছে। পৃথিবীতে যতদিন গণতন্ত্র থাকবে, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোতে, ততদিন পৃথিবীতে কখনো কোনো সরকার ইস্টাবলিশড হতে পারবে না, সরকার স্থিতিশীল হতে পারবে না। অপরদিকে ইসলাম বলে যে যিনি সরকার থাকবেন তার আনুগত্য করো, সরকারের আনুগত্য করো। ইসলামের কথা হচ্ছে সরকারের আনুগত্য, গণতন্ত্রের কথা হচ্ছে তোমার নামই দেওয়া হয়েছে তুমি বিরোধী দল, অতএব তুমি খালি বিরোধিতা করবা, বিরোধিতা করবা। তো এই যে ছোটোখাটো দল, দেখা যাবে নির্বাচনের আগে সে একটা দলকে সাপোর্ট দিয়ে ক্ষমতায় নিবে কিছু সুযোগ সুবিধার বিনিময়ে, ক্ষমতায় নিয়ে কিছুদিন পরেই তার কাজ হচ্ছে এখন তার বিরোধিতা করে তাকে নামানো, বড় যে বিরোধী দলটা আছে তার সাথে ঐক্যবদ্ধ হওয়া। সেম কাহিনী আপনি দেখবেন, যেমন ধরুন বর্তমানে বিএনপির সাথে যে ছোট ছোট দলগুলো আছে, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এই ছোট ছোট দলকে সে সুযোগ সুবিধা দিবে। বনিবনা যখন হবে না তখন এই ছোট ছোট দলগুলো বিএনপির বিরোধিতা শুরু করবে এবং অন্য যে বড় বিরোধী দল থাকবে তাদের সাথে হাত মিলিয়ে বিরোধিতা করবে, করে সেই বিরোধী দলকে ক্ষমতায় নেবে পরবর্তী নির্বাচনে, নিয়ে তাদের থেকে কিছু সুযোগ সুবিধা নিয়ে আবার তাদের বিরোধিতা শুরু করবে এবং পরবর্তী প্রধান বিরোধী দলের সাথে হাত মিলাবে। তেমনিভাবে আপনি দেখুন, আমরা একটা পত্রিকার দৃষ্টান্ত দেই, যেমন ধরুন ইনকিলাব পত্রিকা। দুই হাজার এক সালে তারা কি করেছে? তারা বিএনপি জামাত জোটের পক্ষে কমর বেঁধে তারা নেমেছে, তাদের পক্ষে কাজ করেছে এবং আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছে। এরপর যখন বিএনপি ক্ষমতায় এসেছে তখন তারা আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে শুরু করেছে বিএনপির বিরোধিতা, বিএনপির সমালোচনা, আওয়ামী লীগের সাথে তাদের যোগাযোগ। তখন আওয়ামী লীগ বিরোধী দল। এভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার পর, সুযোগ সুবিধা নেওয়ার পর এখন আবার তারা শুরু করলো আওয়ামী লীগের বিরোধিতা, বিরোধিতা করে বিরোধী দলের পক্ষ অবলম্বন। এখন তারা করতেছে বিএনপির পক্ষে, জামাতের বিরুদ্ধে। বিএনপি ক্ষমতায় যাওয়ার এক বছরের মাথায় দেখা যাবে তারা বিএনপি থেকে হাত গুটিয়ে নিবে, কারণ সুযোগ সুবিধা সব নেওয়া শেষ। এখন তারা তখন যে বিরোধী দল থাকবে জামাত, তাদের সাথে কাজ করে ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত তাদের সাথে থাকবে। এই হচ্ছে গণতন্ত্রের কুফল। তিন নম্বর কুফল হচ্ছে, যদি কোনো দেশে বিরোধী দল থাকে তাহলে ওই বিরোধী দলের উপর ভর করেই অনইসলামিক শক্তিগুলো দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আজকে যদি জামাত ক্ষমতায় যায় তাহলে ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত জামাতকে পরিপূর্ণ সাপোর্ট দিবে আমেরিকা, দিয়ে তাকে ক্ষমতায় নিবে। নেওয়ার পরে জামাত থেকে সুবিধা আদায় করার জন্য সে সবসময় বিরোধী দলের পক্ষে থাকবে, থেকে সে বলবে যে হ্যাঁ, বিরোধী দলের উপর কেন নির্যাতন চালানো হলো, তাকে কেন গ্রেফতার করা হলো, এটা কেন করা হলো, সেটা কেন করা হলো। বারবার সে সরকারের সমালোচনা করতেই থাকবে। করতে করতে সে বিরোধী দলকে ক্ষমতায় নিবে, নেওয়ার পর তার সমালোচনা শুরু করবে। আপনি বাংলাদেশের ইতিহাস দেখুন, যখন আওয়ামী লীগ বিরোধী দল ছিল তখন আমেরিকা, ব্রিটেন তারা আওয়ামী লীগের পক্ষ নিয়ে বিএনপির সমালোচনা করেছে। এরপর যখনই বিএনপি ক্ষমতায় চলে গিয়েছে তখন তারা আবার উল্টা, অর্থাৎ যখন আওয়ামী লীগ বিরোধী দল থাকবে তখন তারা আওয়ামী লীগের পক্ষে থাকবে, বিএনপির বিপক্ষে থাকবে। এভাবে করতে করতে যখন আওয়ামী লীগকে সরকারে নেবে তখন তারা আওয়ামী লীগের বিপক্ষে চলে আসবে, বিএনপির পক্ষে থাকবে। কেন? কারণ সরকারের সমালোচনা করে এবং বিরোধী দলের এই কার্ডটা নিজেদের হাতে রেখে সরকারকে একটা চাপে রাখতে চায়, দেশের ভেতরে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায় এবং তারা অসম সুযোগ সুবিধা দেশ থেকে গ্রহণ করার জন্যই তারা সরকারের সমালোচনা করে এবং বিরোধী দলকে উস্কে দেয়। আজকে আপনি ইরানের দিকে তাকিয়ে দেখুন, ইরানে এই যে আন্দোলন হচ্ছে, আন্দোলনের পেছনে কারা কারা এখানে উস্কানি দিচ্ছে, হাওয়া দিচ্ছে? আমেরিকা, ইসরায়েল। কিভাবে দিচ্ছে? বিরোধী দলের উপর ভর করে। কাজে এই যে বিরোধী দল, পাঁচ বছর পাঁচ বছর পর পর নির্বাচন, পাঁচ বছর পর পর সরকার পরিবর্তন, এগুলো গণতান্ত্রিক পন্থা, এগুলোর দ্বারাই মূলত আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন তারা মুসলিম দেশগুলোর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে থাকে। বিরোধী দলের আরেকটা নেগেটিভ সাইড হচ্ছে এই যে বিরোধী দলের কারণে আপনার পার্শ্ববর্তী যে বড় রাষ্ট্র থাকে তারা সেই সুযোগেই, সেই দল দলাদলির সুযোগেই তারা ওই দেশের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। যেমন দেখুন ভারত, আজকে আপনি বলেন যে ভারত আওয়ামী লীগের দালাল বা আওয়ামী লীগ ভারতের দালাল, আওয়ামী লীগ ভারতের দালাল, আওয়ামী লীগ যে ভারতের দালালি করেছে, শেখ হাসিনা যে ভারতের দালালি করেছে কেন? কারণ তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। কারণ দেশে বিরোধী দল আছে, তারা তার পেছনে লেগে আছে। এখন তাদেরকে সে কিভাবে হ্যান্ডেল করবে, কিভাবে সে বিরোধী দলকে দমন করবে, ওই সহযোগিতার জন্য ভারতের দালালি করা তার জন্য আবশ্যক হয়ে পড়েছিল, সে করেছে। এখন আজকে বর্তমানে দেখুন ভারতের সামনে আমেরিকান আওয়ামী লীগ নাই, তাই বলে কি আজকে কেউ ভারতের দালালি করবে না? করবে। বিএনপি হোক, জামাত হোক, যেই ক্ষমতায় যাবে বা এদের যে কোনো একজন ভারতের দালালি অবশ্যই করবে। আপনি বলবেন যে জামাত করবে না, সেটাও ভুল। আজকে যদি বিএনপি সিন থেকে আউট হয়ে যায় আওয়ামী লীগের মতো, তখন জামাত যদি ক্ষমতার কেন্দ্রে চলে আসে তাহলে ভারত ছাড়া তো সে ক্ষমতায় থাকতে পারবে না। তাহলে ভারত তখন তাকে সাপোর্ট দিবে, তখন অবশ্যই সে ভারতের দালালি করবে। এভাবে ভারত আমাদের দেশ থেকে সুবিধা গ্রহণ করবে। তো আমরা দেখতেছি যে বিরোধী দলের কারণে দেশে বিশৃঙ্খলা লেগে থাকে বা দলাদলির কারণে দেশে বিশৃঙ্খলা লেগে থাকে। দলাদলির কারণে এখানে স্বজনপ্রীতি, এখানে দলীয়করণ হয়ে থাকে। যদি দলাদলি না থাকতো, একটা সরকার, একজন মানুষ, ধরুন শেখ হাসিনা বা খালেদা জিয়া, সে একজন ব্যক্তি বা একটা পরিবার কত দুর্নীতি করবে, কত খাবে।
এক পর্যায়ে তার পেট তো ভরবে, কিন্তু এই যে দল করতে যে তার একা পেট ভরলে চলে না, প্রত্যেকটা এলাকার এমপির পেট ভরতে হয়, মন্ত্রীর পেট ভরতে হয়, চেয়ারম্যান, কমিশনার, মেম্বার সবাইকে দিয়েই তো দল ঠিক রাখতে হয়। তো আজকে দলাদলি আছে বলেই দুর্নীতি এতটা বিস্তৃত হয়েছে। দলাদলি না থাকলে একজন মানুষ বা একটা পরিবার হয়তো অনিয়ম করত, কিন্তু আজকে এই অনিয়মগুলো, দুর্নীতিগুলো একটা পরিবারের ভেতরে সীমাবদ্ধ নয়। কারণ ওই পরিবারকে টিকে থাকতে হলে নির্ভর করতে হয় দলের উপর। ফলে দলের যে কয়জন সদস্য আছে প্রত্যেকটা সদস্যকেই দুর্নীতি করার, অনিয়ম করার, চাঁদাবাজি করার সুযোগ তাকে দিতে হয়। এটা আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যেই কাউকে বলেন না কেন, এমনকি যদি জামাতও ক্ষমতায় আসে, তখন বিরোধী দলের যন্ত্রণায় পুলিশকে কিছু অবৈধ সুযোগ তাকে দিতেই হবে। নাহলে পুলিশের ঠেকা পড়ে নাই যে জামাত সরকারের কথা মতো সে বিরোধী দলকে দমন করবে। কাজেই যেই ক্ষমতায় যাবে সে পুলিশের কাছে, সেনাবাহিনীর কাছে, প্রশাসনের কাছে অসহায়। অসহায়টা কেন? যেহেতু তার পেছনেই একটা বিরোধী দল আছে, সেই বিরোধী দল সবসময় সরকারকে দৌড়ের উপর রাখতে চায়। এখন সরকারের শক্তি তো প্রশাসন, কাজেই প্রশাসনকে অন্যায় করতে না দিলে, সুযোগ সুবিধা করতে না দিলে প্রশাসন তো সরকারকে টিকিয়ে রাখতে চাবে না। ফলে যে সরকার প্রশাসনকে যত বেশি অবৈধ কাজ করার, দুর্নীতি করার, অনিয়ম করার সুযোগ করে দেয়, প্রশাসন তত বেশি ওই সরকারের পক্ষে খাটে। আওয়ামী লীগ বেশি দিয়েছে, এজন্য পুলিশ আওয়ামী লীগের পক্ষে একেবারে জান প্রাণ দিয়ে লড়াই করেছে, কারণ আওয়ামী লীগ না থাকলে তার ভাতও থাকবে না, তার এই অনিয়মগুলোও টিকবে না। তো এই যে সকল সমস্যা, এই সমস্যার কেন্দ্রবিন্দু হচ্ছে গণতান্ত্রিক দলাদলি এবং গণতান্ত্রিক নির্বাচন। কাজেই যদিও আজকে আমাদের দেশে গণতন্ত্র প্রচলিত এবং সেটার ভেতর দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আস্তে আস্তে আমাদেরকে আওয়াজ তুলতে হবে, এই গণতন্ত্র দিয়ে আমাদের উন্নতি হবে না, এখান থেকে আমাদের ফিরে আসা উচিত, ইসলামের দিকে ফিরে আসা উচিত। এই আওয়াজটা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে যখন উঠবে, আশা করা যায় একদিন মানুষ ওই আমেরিকার ওই পাশ্চাত্যের গণতন্ত্রের মুখে লাথি মেরে ইসলামের খেলাফার দিকে ফিরে আসবে। সেই পর্যন্ত আমরা অপেক্ষায় থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।